জেলার অন্যান্য স্থানের পাশাপাশি ঐতিহাসিক কেন্দ্র রাজনগরে বিভিন্ন পুজো মণ্ডপে ভিড় করছেন ভক্ত দর্শনার্থীরা। রাজনগর এলাকায় পুজো মণ্ডপগুলির মধ্যে বিশেষ করে ড্রামাটিক ক্লাব আয়োজিত গড়দরজা সার্বজনীন দুর্গাপুজোর এবারের থিম সহজ পাঠ নজর কেড়েছে অসংখ্য মানুষের। এই মণ্ডপে ভিড়ও করেছে অসংখ্য দর্শনার্থীরা। এ বিষয়ে মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান ড্রামাটিক ক্লাবের সম্পাদক বাসুদেব গড়াই, ছিলেন ক্লাব সভাপতি সজল গড়াই সহ অন্যান্য সদস্যরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের report, Smile India News Bangla.
Rajnagar এলাকার অন্যতম একটি সুপ্রসিদ্ধ ক্লাব রাজনগর ড্রামাটিক ক্লাব। তো এই ক্লাবের এবার যে দুর্গাপুজো উপলক্ষে থিম, সে বিষয়ে আমরা যেমন জানতে চাইছি, বিগত কয়েক বছর ধরে প্রতি বছরই যে থিমের একটা বিশেষ আকর্ষণ থাকে এবং প্রতিবারই এই থিমের মাধ্যমে বিশেষ বার্তা দেওয়া হয়, এ বিষয়ে মিডিয়ার পক্ষ থেকে আপনার একটু প্রতিক্রিয়া জানতে চাইছি।
এবছর ড্রামাটিক ক্লাব আমাদের 45 বছরের পূর্তি চলছে। তো এই ড্রামাটিক ক্লাবের এবছরের থিম হচ্ছে আমাদের সহজ পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুর এবং বিদ্যাসাগরের এই সহজ পাঠের খুবই আমাদের সাড়া জেগেছে এবং আমাদের সত্যি খুবই ভালো মনে হচ্ছে, যা আর মানুষের সাড়াও খুব ভালো পাবো। আর আমরা দীর্ঘদিন ধরে এই কয়েক বছর থেকেই এইসব বিভিন্ন জায়গায় দুস্থ ছেলে মেয়ে যেসব আছে তাদের বস্ত্র বিতরণও করি প্রতি বছর।
আচ্ছা।
হ্যাঁ, তার জন্য ড্রামাটিক ক্লাবের পক্ষ থেকে আমি বাসুদেব গড়াই সম্পাদক। হ্যাঁ, তো আমাদের সত্যি খুবই এখন আমাদের এই সব থিমের কাজ প্রতি বছরই হয়, এবছরের থিমের কাজটাই খুবই সাড়া জেগেছে। সত্যি থিমের কাজ খুবই ভালো হয়েছে। যাক, ক্লাবের সকল সদস্য
দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন, দর্শনার্থীরা প্রতিদিনই আসছেন এবং সেগুলো লক্ষ্য করছেন, মানুষজনের মধ্যে ভালো সাড়া পড়েছে, তাই তো?
মানুষের মুখে সাড়া পাচ্ছি এবং মানুষের ঢলও দেখছি খুব বেড়েছে এবং সাড়াও খুব পেয়েছি।
হুম।
তাই আমাদের ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাই। হ্যাঁ।
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।